নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর বন্ধুরা এখন জানো না নয়টা বাজে, আমি রান্না করে চলে আসলাম। সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি নতুন উনুনটা যে বানিয়েছি সেটার মধ্যে কিন্তু আর কোনোদিনও রান্না করিনি, আজকে কিন্তু আমি রান্না করছি বন্ধুরা। দেখো কি সুন্দর আগুন ধরছে, খুব সুন্দর ধরছে কিন্তু। আর এখন মাছটা ভাজা করছি বলে অল্প কম করে দিয়েছি আগুনটা, বুঝতে পারলে? দেখো আমি মাছ রান্না করছি, মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আরও কিছু রয়েছে, দুবার ভাজতে হবে। আর ওদিকে আমি দেখো মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ কেটে ওই যে রেখেছি ওখানে। আর আলু দিয়ে ঝোল বানাবো, আলুটা অল্প সেদ্ধ করে নিয়েছি আর ভাতটা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কিন্তু শনিবার, তো দেখো মাছ নিয়ে আসলো সকাল সকাল তোমাদের দাদা ভাই। আজকে মাছ রান্না করা হচ্ছে। আর কি বলতো, কালকে তো আর রান্না করিনি, কালকে তো পুজো বাড়িতে গিয়েছিলাম। পুজো বাড়ি থেকে প্রসাদ খেয়ে আর রাত্রে আর রান্না বাড়ি কোনো কিছুই করিনি, যেহেতু রাত্রেই প্রসাদ খেয়েছিলাম তাই জন্য। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা করিনি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ তাওয়াটা রেখেছি, দেখেছো? কেন বলো তো? কারণ উনুনটা না খুব বেড়ার সাইডে হয়ে গেছে, খুব কাছাকাছি হয়ে গেছে, তাই জন্য কিন্তু ওই তাওয়াটা ওখানে রেখে দিয়েছি, যেন তাপটা যেন না লাগে কাঠের মধ্যে, বুঝতে পারলে? তাই জন্য ওই তাওয়াটা ওখানে রেখেছি। আর ছোট্ট উনুনটা না খুব ভালো জ্বলছে জানো। আর এটা তো অনেক বড় বড় খড়ি দেওয়া যায়, মানে কাঠখড়ি অনেক বড় বড় দেওয়া যায় এটার মধ্যে, অনেক এটা থেকে ওটার মধ্যে কম লাগে, মানে লাকড়ি খুব কম লাগে, বুঝতে পারলে? দেখো আমি মাছটা একটু উল্টে দিই, মাছটা ভাজাই হয়ে গেছে। দুবার ভাজতে হবে মাছ। তো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো, কেমন? পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন তরকারিটা রান্না করছি, পেঁয়াজ সম্বার দিয়ে তরকারিটা রান্না করে নিই, তাই না? আর দেখো আমার উনুনের প্রশংসা কিন্তু করতেই হচ্ছে, কেন বলো তো? ছোট্ট উনুন হলে কি হবে, কি সুন্দর আগুন জ্বলছে, ভালো লাগছে, তাই না? দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, আগে অল্প নেড়ে চেড়ে নিই, কারণ কড়াইটা খুব গরম হয়েছে আর এত উনুনটা জ্বলছে মানে বলার মতো না। তাই জন্য আমি সব কিছু কিন্তু রেডি সেডি করে তারপর রান্নাটা বসালাম। মশলা টশলা সব কিছু করে নিয়েছি, যেহেতু আমার উনুন খুব ধরে, বুঝতে পারলে? দেখো আমি লবণ হলুদ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, সঙ্গে মশলাটাও দিয়ে দিচ্ছি। আগে অল্প নেড়ে চেড়ে নিলাম, কারণ খুব গরম হয়েছে কড়াইটা, তাই জন্য। দেখো অল্প নেড়ে চেড়ে নিই, এখন কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো অল্প ঝোল দিয়ে দিব, বাস। তাহলে সকালকার সকাল দুপুর রান্না হয়ে গেল। আবার রাত্রেরটা রাত্রে দেখা যাবে, তাই না? একবারে যেহেতু করিনি। আর এই দেখো মাছগুলো কি সুন্দর করে ভাজা করে নিয়েছি, এখন মাছগুলো তরকারিতে দিয়ে দিব। আর ওইদিকে কিন্তু এখনও তরকারিটা হয়নি, আর অল্প কষিয়ে নিই, তারপর ঝোল দিয়ে দিব, কেমন?
তো ভালো করে আর দেখাচ্ছি না, অন্য কাজগুলো করতে হবে, অনেক কাজই বাকি আছে। ছাগল গরুর জন্য অল্প ঘাসও কাটতে হবে, তাই না? তো যাই হোক, রান্নাটা হোক। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর ছেলে কিন্তু স্নান করে নিয়েছে, কোনো জায়গায় হয়তো যাবে, তার জন্য। আর দেখো ভাত খেয়ে তারপর হয়তো খেলতে যাবে, তাই জন্য স্নান টান করে নিয়েছে। তো সকালের মতন খাবার দাবার চলছে। মেয়ে কিন্তু ভাত খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই তো দুপুরবেলা যদি আসে তাহলে তো খেয়েই যাবে, তাই না? আজকে যেহেতু শনিবার, তো আসবেই বাড়িতে, এদিকে আসবে আজকে, এদিকেই ডিউটি আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে অন্য বাকি কাজগুলো করে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন আর দেখা হচ্ছে না, পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের সঙ্গে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে আর একদমই তোমাদের সঙ্গে দেখা হয়নি, চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো আমি এখন ঘরটা সব কিছু আমি ঝাড় দিয়ে দিয়েছি, বিকালের মতো কাজগুলো কাজ বাজগুলো করে নিয়ে এলাম। আর গরুগুলো দিয়ে আসছি আবারও, দুপুরবেলা এনে জল খাইয়ে আবারও দিয়ে আসছি, কি আর করবো। আর বিকেলবেলা উঠান ঘর সব কিছু ঝাড় দিয়ে দিয়েছি। এখন অল্প পিছন সাইডে যাই, ছাগলটা দেখি অল্প, যেরকম কাজ থাকে আর কি। এখন আর শরীর খারাপ নেই, শরীর ভালো হয়ে গেছে, বুঝতে পারলে। ওই যে ওখানে ছাগল রয়েছে, দেখো, দেখেছো? ওই যে ছাগলকে ওখানে ঘাস দিয়ে দিয়েছি, ছাগল রয়েছে। কি আর করবো, তাই না? আর বাড়িতে কিন্তু ছেলেও এখন বাড়িতে নেই, খেলতে গেছে, মেয়েও খেলতে গেছে, আমি একা একাই বাড়িতে আছি। দেখো আমাকে পাগলির মতো লাগছে, তাই না? তেল দিইনি মাথাতে, তাই জন্য। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কেমন? কমেন্ট করো, ভালো লাগবে তাহলে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিবে। দেখো ওইদিকে গলিটা খুব সুন্দর লাগছে না দেখতে? ভালো লাগছে কিন্তু দেখতে। যাই হোক, এখন কি করব, ওইদিকে অল্প ঘুরে আসবো, কেমন? পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমি কুর্তিগুলো না পরে, কুর্তি লং জামা সব কিছু পরে আমি না শর্ট ভিডিও বানিয়েছি, তাই জন্য রোদ্রে দিয়ে দিলাম, কারণ গায়ে দিয়েছি তাই জন্য। তো ওগুলো এখন আমি নিয়ে যাই, শুকিয়ে গেছে, গায়ে দিয়েছি তাই জন্য। তো ওগুলো এখন ঘরে নিয়ে রাখি। তারপর অল্প সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে, ওখানে যেতে হবে। ভেবেছিলাম অবদান দিদিভাইয়ের বাড়িতে যাব, অল্প ঘুরে আসবো। তো সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে, তো ওখানেই যেতে হবে। তো বন্ধুরা দেখো রাস্তার ওপারে কি সুন্দর লাগছে, সবুজ সবুজ, ভালো লাগছে বিকেলবেলায়, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু, ভালো লাগছে। তো চলো বন্ধুরা কাপড় চোপড়গুলো বাড়ি নিয়ে।
তো বন্ধুরা দেখো, আমি কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম, আমার কুর্তিগুলো, লং জামা কুর্তি, ওগুলো দিয়ে না <clears throat> video বানাচ্ছিল বানিয়েছিলাম, সামনেই ছিল, তো সবগুলো বের করে ভিডিও বানিয়েছি, বুঝতে পারলে? তো ওগুলো এখন ঘরে নিয়ে যাই, রোদ্রে দিয়েছিলাম, কেমন? পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি এখন সেলফের গ্রুপে যাব, মিটিং আছে। ভেবেছিলাম ওইদিকে অল্প ঘুরতে যাব, তো এখন আর যাচ্ছি না, সেলফের গ্রুপে মিটিংয়ে যাই। তো বন্ধুরা আজকের মতো কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। শুভ বিকাল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই।